এখন বাংলাদেশে যে অবস্থান চলতেছে বাউলদের, একটা কথা বলে দিই। এই যে বাউল যারা গান গায়, যারা ওই জায়গায় মুরিদ হয়, তারা কিন্তু নামাজ পড়ার কথা গেলে তারা নামাজ পড়ে না। এটার একটা কারণ আছে। তারা ওই জায়গায় বুঝাইয়া দেয়, একটা কথা শিখাইয়া দেয়, তুমি যদি পীর রে রসুল রূপে মানো, এই নাউজুবিল্লাহ কন, আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। তুমি এই কথাটা আগে শুনেন, তুমি যদি পীর রে রসুল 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 মতে মানো পীর রে, তার মানে পীর রে রসুল বানিয়ে হালাইছে। পীর রে কি বানাইছে? রসুল বানাইছে। তুমি যদি পীরকে রসুল হিসাবে রসুল রূপে মানো, আর তুমি যদি ওই পীরের পায়ে যদি চুমু খাইয়া সেজদা দিতে পারো, তোমার হায়াতের জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজও লাগবো না, তোমার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ, তুমি জান্নাতে যাবে গা। নাউজুবিল্লাহ কন্যা। আয় আর একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কথা যদি কেউ মনে করে, এর কাছে যদি কেউ যদি বায়াত গ্রহণ করে, বলেন না দেখি, সে জীবনে হুজুরদের কাছে যাইব? সে কোনোদিন মসজিদে যায় নামাজ পড়বো? ও কব যে নামাজ আমি আগেই পড়ছি, তোমরা যে পড়ো গা। ঠিক কিনা জোরে কন না কেন? ও যে খুব আগে আমি নামাজ পড়ে আইছি, ও জানে, ও যে এক সেজদা দিছে রসুল রূপে, পীর রে রসুল রূপে মানছে, বাইনা তো একবার দিয়ে হেলাইছে, আর কিচ্ছু লাগবো না ওর। এভাবে আমাদের ইমান চুরি করে হরণ করে নষ্ট করতেছে। মোহতারাম হাজিরিন, এদেরকে যারা লাই দেয় তারাও এই ধরনের মুনাফিক, ঠিক কিনা জোরে কন না কেন? এদেরকে যারা লাই দিতেছে এরাও কিন্তু বাংলাদেশের সবচেয়ে নোংরা একজন, নোংরা মনের দুশ্চরিত্রের একজন মানুষেরা। তারা আবার উলামা একরামকে তারা গালি, নিজেরা বলে আমরা উলামা একরাম সুন্নতি। মোহতারাম হাজিরিন, এই জন্য এক নাম্বার ইমান নিয়ে কবরে যাব, এটা আমাদের শর্ত। যদি ইমান যদি আমার জিন্দিগিতে না থাকে, হায়াতের মূল্য এক মিনিটের দাম মালিকের কাছে হবে না। খারাপ লাগতেছে আপনাদের? মোহতারাম হাজিরিন, এই জন্য এক নাম্বার ইমানের দরকার, ইমানের গুণ। ইমানের গুণ লয়া যদি কোনো বান্দা যদি হাসরের ময়দানে উঠতে পারে, মালিকের সামনে দাঁড়াইতে পারে, ওই হায়াতের দাম আছে।